আজকে আমরা দেখব ডিফাই ক্লাবে কিভাবে আমরা DCOIN বাই করতে পারি, সেল করতে পারি। স্বভাবতই আমি যদি DCOIN কিনতে চাই, আমার কাছে ইউএসডিটি লাগবে। সো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে এখানে আমি দুই ডলারের ইউএসডিটি রেখেছি। পাশাপাশি যেহেতু DCOIN Binance block চেইনে, সো আমার কাছে কিছু বিএনবি লাগবে, দশ সেন্টের বিএনবি এনাফ। তো তারপরে আমার এখানে যথেষ্ট বিএনবি আছে। সো আমাকে প্রথমেই যেতে হবে কোথায়? আমি ট্রাস্ট ওয়ালেটের একদম নিচের অংশে এসে দেখেন ডিসকভার, ডিসকভারে এসে আমি একটা ক্লিক দিব। আমি যখন ডিসকভারে ক্লিক দিচ্ছি তখন আমার সামনে একটা সার্চ বাটন আসতেছে। আমি এখানে সার্চ দিব। কি লিখে সার্চ দিব? DeFi club dot finance. আগে আমরা এখানে প্যানকেক সোয়াপ লিখে সার্চ দিতাম, আমরা এখানে ইউনিসোয়াপ লিখে সার্চ দিতাম, এটার প্রয়োজন নাই। এখন আমরা ডিফাই ক্লাব ডট ফাইন্যান্স লিখে সার্চ দেব। যখন আমরা সার্চ দিচ্ছি তখন আমরা কোথায় চলে যাচ্ছি? ডিফাই ক্লাবের বর্তমান প্ল্যাটফর্মে। সো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গায় এটা ওয়ালেটের মতো সাইন দেওয়া আছে। সো আমাকে ওয়ালেটটা কি করতে হবে? কানেক্ট করতে হবে। আমি এটার উপরে ক্লিক দিচ্ছি, দেখেন অপশন হিসাবে আসছে Trust Wallet, MetaMask, Coinbase. আমি তিনটাতেই করতে পারবো, বাট যেহেতু সবচাইতে ইজি, সবচাইতে পপুলার Trust Wallet, so আমরা ট্রাস্ট ওয়ালেটে ক্লিক দিচ্ছি। এখন দেখেন Trust Wallet কানেক্ট হয়ে গেছে, switch to B S C main net এখানে কানেক্ট হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে যেতে হবে এটার মেনু বারে। তো মেনু বারে আমাকে যেতে গেলে এই যে কর্নারে দেখেন থ্রি লাইন্স আছে, তিনটা লাইন, এই তিনটা লাইনের উপরে আমাকে ক্লিক দিতে হবে। আমি ক্লিক দিচ্ছি, অপশন হিসাবে swap, staking, referral, my account এসছে। আমি কোথায় যাব? সোয়াপে যাব। সোয়াপে একটা ক্লিক দিব। সোয়াপে ক্লিক দিচ্ছি। যখনই সোয়াপে ক্লিক দিচ্ছি দেখেন বাই ডিফল্ট ইউএসডিটি এবং DCOIN পেয়ার দেওয়া আছে। তো আমি এখন প্রথমে বাই ডিফল্ট যেভাবে দেওয়া আছে, আমার কাছে টু ইউএসডিটি আছে, আমি দুই ইউএসডিটি দিয়ে দুই ডলার দিয়ে আমি কি কিনবো? DCOIN কিনবো। সো এখন এই মুহূর্তে one U S D T equal to seventy D coin আমি পাচ্ছি। তাহলে আমাকে প্রথমে যেটা করতে হবে, দুই ডলারে একশো চল্লিশটা DCOIN আমি পাচ্ছি। আমি অ্যাপ্রুভ ইউএসডিটি স্পেন্ডিংয়ে ক্লিক করব, কারণ প্রথমে এটা অ্যাপ্রুভ করে নিতে হবে। সো আমি অ্যাপ্রুভ ইউএসডিটি স্পেন্ডিংয়ে ক্লিক করলাম। আমার কাছে একটা অ্যাপ্রুভাল চাইবে। সো আমি কি করলাম, এটাকে অ্যাপ্রুভালটা দিয়ে দিলাম, অ্যাপ্রুভ সাইনে ক্লিক করলাম।
এখন আমার সামনে আসছে কি সোয়াপ, অ্যাপ্রুভাল হয়ে গেছে। আমি সোয়াপ নাও, সোয়াপ নাওয়ে ক্লিক দিব। যখনই আমি সোয়াপ নাওয়ে ক্লিক দিচ্ছি, আবার আমার কাছে অ্যাপ্রুভাল চাইবে, আমি এই ট্রানজ্যাকশনটা করতে চাচ্ছি কিনা। ওকে ফাইন, আমি অ্যাপ্রুভালে ক্লিক দিলাম। একটু ওয়েট করতেছে, দেখেন সেকেন্ডের মধ্যে আমার সোয়াপটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি চাই